নমস্কার বন্ধুরা, সংস্কৃত বিদ্যাচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি গতদিন এই ভিডিওতে লৃট্ অর্থাৎ ভবিষ্যৎকালে ধাতুরূপের আকৃতি কীরকম হয় সে ব্যাপারে আলোচনা করেছি। আজকে কিছু ধাতু এবং তাদের লৃট্ অর্থাৎ ভবিষ্যৎকালে প্রথম পুরুষের এক বচনের রূপ কীরকম হয় সেই কথা বলবো। তাহলে আজকের বিষয়ের আলোচনা শুরু করা যাক। প্রথমেই বলি লৃট্ অর্থাৎ ভবিষ্যৎকাল, কিছু ধাতু ও তার প্রথম পুরুষের এক বচনের রূপ। এই ধাতুগুলির প্রত্যেকটির অর্থ আমার চ্যানেলের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এর আগে লট এবং লংয়ের বিভিন্ন ধাতুর রূপ আমি বলেছি। আজকে লৃট্ অর্থাৎ ভবিষ্যৎকালে ধাতুরূপ প্রথম পুরুষের এক বচনের কীরকম রূপ হয় সেটি বলবো। প্রথমেই দেখুন অর্চ ধাতু। অর্চ ধাতুর প্রথম পুরুষের এক বচনে লৃটে হয় অর্চিষ্যতি। অর্চ ধাতু মানে পুজো করা। তারপরে ক্রন্দ। ক্রন্দ ভবিষ্যৎকালে প্রথম পুরুষের এক বচনে রূপ হবে ক্রন্দিষ্যতি, অর্থাৎ ক্রন্দন করা। অর্জ অর্জিষ্যতি। ক্রীড়, ক্রীড় ধাতুর প্রথম পুরুষের এক বচনে হবে ক্রীড়িষ্যতি, ক্রীড়িষ্যতি। ইস, ইস ধাতুর লৃট্ অর্থাৎ ভবিষ্যৎকালের প্রথম পুরুষের এক বচনে হবে এষিষ্যতি। আর গম ধাতুর রূপ হবে গমিষ্যতি। এই গম ধাতুর রূপ দিয়েই আমি লৃট্ অর্থাৎ ভবিষ্যৎকালে ধাতুরূপের আকৃতি কীরকম হয় সেটি বুঝিয়েছিলাম। আপনারা সেই ভিডিও চাইলে দেখে নিতে পারেন। তাহলে আপনারা বাকি ধাতুর রূপগুলিও পড়তে পারবেন। কুজ, কুজ ধাতুর প্রথম পুরুষের এক বচনে হচ্ছে কুজিষ্যতি, অর্থাৎ পূজন করা। তারপর বলা হচ্ছে গই, গাস্যতি মানে গান করা। কৃত, কৃত বলতে কর্তিষ্যতি মানে কর্তন করা। ঘ্রা ধাতুর প্রথম পুরুষের এক বচনে হবে ঘ্রাস্যতি। চর ধাতুর রূপ হবে চরিষ্যতি। চিন্তি ধাতুর রূপ হবে চিন্তয়িষ্যতি মানে চিন্তন করা। জি ধাতুর রূপ হবে জেষ্যতি, জয় করা। জীব ধাতুর রূপ হবে জীবিষ্যতি।
ত্রি তুরিষ্যতি, ত্যজ তক্ষতি। তারপর বলা হচ্ছে দনস মানে দংশন করা। দনস ধাতুর লিটের রূপ হবে দ্যঙ্খতি। দা ধাতুর রূপ হবে দাস্যতি। দহ ধ্যক্ষতি এবং দৃশ দ্রক্ষতি। আজকের আলোচনা তাহলে এই পর্যন্তই। আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পরের দিন আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।